মুসা নবী মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসছেন জান কবজের লাগি। মুসা আলাইহিস সালাম কয়, কেমনে জান নিবা? আজরাইল আলাইহিস সালাম কয়, আমার যেবা মন চাইবাই। মুসা নবী মারছেন চোর। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে এমন জোরে একটা থাপ্পড় দিছেন, এক থাপ্পড়ে ওনার চোখ খুললা আজরাইলের আত আইছে, সোজা চলে গেছেন আল্লাহর কাছে। মালিক, কার জান কবজ করতে পাঠাইছো? আমার জান তার জান কবজ করবো না আমারটা হে নিব, এটাই তো বুঝলাম না। গেছি জান কবজ করতে, এই কাহিনী। আল্লাহ মুসা নবীর জিজ্ঞেস করেন, মুসা আজরাইলের সাথে এই আচরণ কেন করছো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তোমার আজরাইলকে জিগাও, আমি জিগাইছি জান কেমনে কবজ করবা, আমার হাত তো সাহায্য করবে না, এই হাত দিয়ে তো আমি আল্লাহর কাম করি, এই চোখ তো তোমাকে সাহায্য করবে না, চোখ দিয়ে তো আমি আল্লাহর কুদরত দেখি, এই জবান তো তোমাকে সাহায্য করবে না, এই জবান দিয়ে তো আমি আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ, জোরে বলেন। তখন আপনার আজরাইল কি কয়? আমার যাবা ইচ্ছায়। আল্লাহ এটা কি জবাব হইল? যদি এভাবে কই তো আমার আল্লাহ যাবা ইচ্ছা এবায়, তাহলে তো আমি সোজা। আজরাইলের তো কোনো ক্ষমতা নাই জান কবজ করার। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলে, আজরাইল আমার মুসা তো ঠিকই কইছে, জবাবটা তো তোমার সুন্দর হইছে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ ভুল আমারই হইছে, মান্য নিছি, তবে এই কাম আমি আর করতাম না, আমার ডিউটি বদলাই দাও। কি করো ডিউটি? আপনার আরো তো ফেরেশতারা আছে, অনেকে অনেকে ডিউটি নিয়ে আছে, জান কবজের ডিউটি আমারে আর দিয়েন না, কারণ এটা বেশি সুবিধা না। আজকে আমার চোখ উঠছে, আগামীকাল কিতাব ঠিক নাই, এটা কেউ পছন্দ করে না। বাপের সামনে পুত্রে নিয়ে আসি, পুতের সামনে বাপের জান কবজ করে নিয়ে আসি, কোন ছেলে এটা সইতে পারবো আর কোন বাবা এটা সহ্য করবো যে সন্তানের জান কবজ করে নিতেছে? আমারে তো কোন দিন জানি আটকাইয়ে লাই দরজা বন্ধ করে, তাও ঠিক নাই, আবার গালি তো ফিরি, ঠিক না নি? আজরাইলের খাইয়া কোনো কাম নাই, আইসে আমার আব্বারে নিত, আজরাইলের খাইয়া কোনো কাম নাই, আইসে আমার পুত্রে নিত। আল্লাহ পাক ওই সময় পর্যন্ত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে জান কবজ করতে আসতেন। তখন আল্লাহ পাক বলে, আজরাইল দায়িত্ব তোমারই, তবে সিস্টেম পাল্টাই দিতেছি, এখন থেকে তুমি জান কবজ করতে যাবা, কেউ তোমারে দেখবে না, দরজা লাগাইব কখন, তোমারে আটকাবে কখন, আটকানোর কোনো সুরতই পাবে না। সব বানাইতে পারবে, বুলেট প্রুফ গাড়ি বানাইতে পারবে, বুলেট প্রুফ জ্যাকেট বানাইতে পারবে, বাট বুলেট প্রুফ আজরাইল বানাইতে পারবে না। আল্লাহ বলেন, এমন সুরতে তোমারে পাঠাবো।
মালাকুল মউত বলেন, মালিক বুঝলাম আমারে কেউ ধরলো না, কিন্তু গালি যে দেয়। আল্লাহ তখন বলেন, এটারও একটা সুরত আমি আল্লাহ বের করেছি, মানুষের মৃত্যুর আগে কোনো না কোনো একটা উসিলা ধরে তার জান কবজ হবে, তোমারে কেউ দুষবে না, বলবে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বলবে স্ট্রোক করে মারা গেছে, বলবে হার্ট অ্যাটাকে মারা গেছে, বলবে জ্বর অবস্থায় মারা গেছে। তখন ওই অবস্থার উপরে তার কথা চলে যাবে, তোমাকে নিয়ে আর কেউ মন্দ বলবে না। সে মুসা আলাইহিস সালাম এত গরম পয়গম্বর, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেন, মিয়া নাম কি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির নাম কইতে যাইয়া নিজের নাম, বাপের নাম, দাদার নাম কইয়া আদম নবী পর্যন্ত। মুসা আলাইহিস সালাম তো অবাক, ঘটনা কি? এ মিয়া, আমি তো শুধুমাত্র তোমার নাম জিজ্ঞেস করেছি, বেশি থেকে বেশি তুমি তোমার বাবার নাম নিতে পারো, এত লম্বা জবাব কেন দিয়েছ? এইবার মুসা কালিমুল্লাহ বলতেছেন, আপনি যদি আমাকে বলেন এত লম্বা জবাব কেন দিয়েছি, যদ্দূর জিগাইছেন এতদূরই কেন বললাম না, তাহলে আমারও একটা প্রশ্ন আছে আপনার কাছে। মুসা কালিমুল্লাহ বলতেছেন, কি প্রশ্ন বলো? কগো পয়গম্বর, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ বলেছিল, মুসা ডান হাতে তোমার এটা কি? নবী গো, আপনার ডান হাতে ছিল লাঠি। আপনি বলবেন এটা আমার লাঠি। মালিকের প্রশ্নের জবাব শেষ, কিন্তু আপনি তো জবাব এখানেই শেষ দিলেন না, আপনি তো জবাবটা অনেক লম্বা করে দিয়েছেন। ক্বালা হিয়া আসাই ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আপনি সেদিন বলেছিলেন, মালিক এটা আমার হাতের লাঠি, এই লাঠি দিয়ে আমি বরদিয়া বরদিয়া চলি, এই লাঠি দিয়ে আমি ছাগল চড়াই, এই লাঠি দিয়ে আমি গাছের পাতা পারি। ওগো নবীজি, আল্লাহ তো আপনার কাছে লাঠি দিয়ে কি করেন এটা জানতে চান নাই। আল্লাহ শুধু জানতে চেয়েছিলেন হাতে আপনার কি, কিন্তু এত লম্বা জবাব আপনি কেন সেদিন দিয়েছিলেন? আগে এই জবাব দেন, এরপরে আমি আমার জবাব দিমু। মুসা নবী অবাক হয়ে গেলেন। এমনি এমনি তো আখির নবী কয় নাই, উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল।
এমনি এমনিতেই তো আখেরি নবী বলেন নাই, আমার উম্মতের একজন আলেম এই জায়গায় বসা আছে, তারে আপনি কিছু জিজ্ঞান, এমনি এমনি তো কন নাই। মুসা নবী কিছুটা টের পেয়ে গেছেন। এইবার তখন তিনি জবাব দিয়া বলতেছেন, ও মিয়া শুনো, আমি তো আমার মাশুকের সাথে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক হলেন আমার মাশুক, আমি হলাম আল্লাহর আশিক। আশিক যখন মাশুকের সাথে কথা বলার সুযোগ পায় রে, তখন অল্প কথায় তো মন ভরে না, কথা যত লম্বা হয় ততই তখন মজা লাগে। দেখবেন দুনিয়া তো যখন একজনের সাথে আরেকজনের ভাব, একজনের সাথে আরেকজনের মহব্বত, মহব্বতের সম্পর্ক থাকলে পরে দেখবেন এক কথায় দুই কথায় মন ভরে না, অযথাই কথা খালি লম্বা হয়। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? যুবকরা খুব ভালো বুঝবো, ঠিক না? ঘুমাইবার আগে কইব কি দিয়া খাইছো? কইব এই দিয়া খাইছি, তরকারি কয়টা আছিল? এটা কোনো প্রশ্ন হইল? হ্যাঁ বেটা ঘুমাইতো, কিতা দিয়ে খাইছো, তরকারি কয়টা আছিল, জাল বেশি হইছে না কম হইছে, লবণ বেশি না কম, এটা কোনো কথা? কিন্তু এরপরও কেন কয়? এই বেহুদা কথা মাসুকের সাথে যত কয় ততই মজা লাগে, ঠিক কিনা? আওয়াজ দিয়া কয়। মুসা আলাইহিস সালাম বলতেছে, ও মিয়া শুনো, আমি তো আমার মালিকের আশিক আর আল্লাহ আমার মাশুক। আল্লাহ পাক আমাকে প্রশ্ন করেছেন, আমি আমার মাশুকের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য অল্প কথায় আমার মন ভরল না, অল্প কথায় মন ভরে নাই, আমি লম্বা জবাব দিয়েছি। মুসা কালিমুল্লাহ জমিনে বৈশা চার হাজার বার আল্লাহর সাথে কথা বলছেন, সুবহানাল্লাহ। যখনই মুসা নবী কথা বলতে চাইতেন রে যুবক, তখনই আল্লাহ বলতেন তুর পাহাড়ে আসো। মুসা নবী তিনি তুর পাহাড়ে চলে যেতেন। তুর পাহাড়ে যাওয়া ব্যতীত আল্লাহর সাথে কথা বলতে পারতেন না, যেখান থেকে সেখান থেকে কথা বলার অনুমতি ছিল না। মুসা নবী তুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলতেন। একদিন মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করেন, মালিক তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমি তোমার সাথে যেইভাবে কথা বলি এইভাবে আর কেউ কি কথা বলবো নি, এইভাবে আর কেউ কি কথা বলবে? মুসা নবীটা আল্লাহর কাছে জানতে চাইলেন, নিজের একটা ক্রেডিট, নিজের একটা বাহাদুরি, নিজের একটা শান, এই কথাটা বোঝার জন্য তিনি কি একমাত্র ব্যক্তি যিনি জমিনে বৈশা আল্লাহর সাথে কথা বলতেন? আল্লাহ বলতেছে, মুসা তুমি আমার সাথে কথা বলো, মাঝখানে কিন্তু পর্দা আছে। আমি আল্লাহ পর্দার এই প্রান্তে, তুমি পর্দার ওই প্রান্তে। কিন্তু মুসা জানো নি, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনে আইব, যেই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ মাঝখানে কোনো পর্দাই থাকবে না। মুসা নবী জানতে চায়, মালিক শুনাইলা কি, কি শুনাইছো? আল্লাহ তুমি আমারে কি শুনাইছো? এরা কোন নবীর উম্মত? আল্লাহ বলে এরা উম্মতে মুহাম্মদ, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী তখন জানতে চায়, মালিক আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, আমি তো তুর পাহাড় ছাড়া কথা বলার সুযোগ পাই না, কিন্তু ওই উম্মত কোন পাহাড়ে যায় কথা কইব, ওই উম্মত কোন পাহাড়ে গিয়ে কথা কইব, কোথায় গিয়ে তোমার সাথে কথা বলবো? আল্লাহ পাক তখন বলে, মুসা আর পর্বতে আসতে হবে না, এরা যখনই নামাজে দাঁড়াইব তখনই আমার সাথে কথা বলা শুরু হয়ে যাইব। পৃথিবীর যেখান থেকেই নামাজে দাঁড়াবে ওখান থেকেই আমার সাথে কথা বলা শুরু হয়ে যাবে। ঘরে নামাজে দাঁড়াবে, ঘর থেকে আমার সাথে কথা বলা শুরু হয়ে যাবে। দোকানে নামাজে দাঁড়াইছে, দোকান থেকে আমার সাথে তার কথা শুরু হয়ে গেছে। হাওরে নামাজে দাঁড়াইছে, হাওরেই আমার সাথে তার কথা শুরু হয়ে গেছে। গোটা দুনিয়ায় আমি আল্লাহ কথা বলার জায়গা বানায় দিছি, কিন্তু তুমি মুসার জন্য শুধু তুর পাহাড়টাই ছিল কথা বলার জায়গা। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, মুসলমানের আওয়াজে কও না আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, আতি নেহি কুছ কাম है अक्ल खुदा दा, आती नहीं कुछ काम है अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা, আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা। প্রভুর ডাকে মন সারা দাও না, প্রভুর ডাকে মন সারা দাও না। আবার কও আল্লাহু আকবার। এবার মুসা নবী কয়, মালিক নামাজের ভিতরে তুমি কেমনে কথা কও? আল্লাহ বলেন, যখনই নামাজি কয় আলহামদু, সমস্ত প্রশংসা, এখনো আলহামদু সূরা মাত্র শুরু করেছে। নামাজি নামাজে দাঁড়ায়া সর্বপ্রথম সূরাটা পড়ে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ি কি পড়ি না? যখনই শুধুমাত্র কয় আলহামদু, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় আল্লাহ না দিয়া নামাজির জিজ্ঞেস করেন, লিমানিল হাম, কার প্রশংসা শুরু করেছো? সুবহানাল্লাহ। আল্লাহ তার নিজের পরিচয় দেন না। নামাজি তখন কয় লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা শুরু করেছি। আল্লাহ তখনও তার পরিচয় দেন না। পরিচয় না দিয়ে আল্লাহ আবারও নামাজির জিগায়, মানিল্লাহ, কে তোমার আল্লাহ, কি তোমার আল্লাহ একটু কও। নামাজি তখন কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি আমার আল্লাহ। আল্লাহ তখনও পরিচয় দেয় না। আল্লাহ কয় মানির রব, কে তোমার রব? নামাজে তখন কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি আমার রব। এবার আল্লাহ তখনও পরিচয় দেন না। আল্লাহ বলেন মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। তখন আল্লাহ পাক তার পরিচয় দেয়। এতক্ষণ পর্যন্ত আল্লাহ গোপন ছিল, আল্লাহ শুধু প্রশ্ন করেছে। এখন আল্লাহ কয়, ও বান্দা শোন, এতক্ষণ পর্যন্ত তোর সাথে যে কথা বলছে আমি তোর আল্লাহ, আমি তোর রব। নামাজি আল্লাহর পরিচয় যখন পেয়ে গেল রে যুবক, তখনই আল্লাহকে তুমি কইয়া সম্বোধন শুরু করেছে। এতক্ষণ শুধু তিনি তিনি কইয়া থার্ড পারসনে কথা বলেছে। যখনই আল্লাহ কয় আমি আমি, তখনই কয় তুমি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার মালিক, তুমি আমার রহমান। আল্লাহ কয় হ, তখনই কয় আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই।
যখনই আল্লাহরে কয়, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, তখন আল্লাহ পাক খুশি হয়। তখন নামাজিরে জিজ্ঞেস করেন, বান্দা বল বল তুই কি চাও, যা চাইবা আমি তোমারে তাই দিমু, যা চাইবা তোমাকে আমি তাই দিমু। নামাজি কিন্তু সেদিন কয় না, আল্লাহ ঢাকা শহরে আমারে পাঁচতলা বাড়ির মালিক বানাও, আল্লাহ আমারে টাঙ্গাইল শহরে বাড়ির মালিক বানাও। নামাজি কয় না, আল্লাহ আমারে দশটা ছেলে সন্তান দেও। নামাজি তখন কয় না, দুনিয়ার কোনো কিছুই চায় না, সবচেয়ে বড় চাওয়াটাই আল্লাহর কাছে চায়, সবচেয়ে বড় চাওয়াটাই চায়। কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে জান্নাতে যাওয়ার রাস্তা দেখায়া দাও। চাইতে পারতো দুনিয়ার কোনো কিছু, আল্লাহ কিন্তু কইছে কি চাইবে তুই চা, যা চাইবে তোরে তাই দিব, চাইবি যা তা পাবে তা। কিন্তু নামাজি তখন চায় সবচেয়ে বড় চাওয়াটা, সবচেয়ে বড় পাওয়াটা, যেই পাওয়াটাই হলো দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। যদি কোনো মানুষ জান্নাতে যাওয়ার রাস্তা পেয়ে যায় তাহলে সে দুনিয়াতেও সফল, আখিরাতেও। ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছিলাম মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলতেন। এইবার মুসা নবী বলতেছে, আল্লাহ আমাকে জিজ্ঞেস করেছিল হাতে তোমার কি? আমি তো তখন বলেছি এটা আমার লাঠি, লাঠি দিয়ে আমি বর দিয়ে বর দিয়ে হাঁটি, লাঠি দিয়ে গাছের পাতা পারি, লাঠি দিয়ে ছাগল চড়াই। এত লম্বা জবাব দেওয়ার কারণ হলো আমি আমার মাশুকের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, এই সুযোগটারে সুবর্ণ সুযোগ মনে করে আমি লম্বা জবাব আমি দিয়েছি। তখনই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমিও জীবনে শুধু মুসা নবীর নাম শুনছি, কোনোদিন দেখছি না। সুবহানাল্লাহ জোরে কইতেন না। কোরআনে শুধু মুসা নবীর নাম শুনেছি, দেখার সৌভাগ্য হয় নাই। এত বড় জলিলুল কদর পয়গম্বর, উপাধি ছিল তার কালিমুল্লাহ, চার হাজার বার যিনি আল্লাহর সাথে জমিনে বৈশা কথা বলেছেন, সেই মুসা নবীর সাথে আজ আমার কথা বলার একটু সুযোগ হয়েছে। এই সুযোগটারে আমি সুবর্ণ সুযোগ মনে করে নিয়েছি। অল্প কথায় জবাব দিতে মন ভরে নাই, এজন্য আমিও মনের সান্ত্বনার লাগে লম্বা জবাব আমি দিয়েছি। সেই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব দাকাইকুল আখবার, এই কিতাবের ভিতরে তিনি নবীর একখান হাদিস এনেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন মানুষকে আল্লাহ মাফ করতে চাইবেন, কিন্তু উসিলা পাবেন না।
কোন একটা উসিলায় তারে আল্লাহ মাফ করতে চান, কিন্তু কোন উসিলা আল্লাহ খুঁজে পাইতেছেন না। আল্লাহ তখন তারে জিজ্ঞেস করবে, বান্দা বলতো দেখি, দুনিয়াতে কোন আলেমের মজলিসে তুমি বসছিলা কিনা? দুনিয়াতে কোন ওয়াজ মাহফিলে বসছিলা কিনা? দুনিয়াতে কোন ওয়াজ মাহফিলে বসছিলা কিনা যেখানে কোনো আলেম কথা বলতেছিল, আমার কথা আমার কোরআনের কথাগুলি শুনতেছিলা, এমন কোন মজলিসে বইছো নি একটু খেয়াল করো। আমি আল্লাহ যদি পাই এই উসিলা ধরেও তোমাকে মাফ করে দিমু। তখন লোকটাই কব, না গো মালিক, মনে পড়ে না, ওয়াজ হইছে ঠিক, কিন্তু আমি ওয়াজে গে বই নেই, আওয়াজ আইছে ঠিক হই, কিন্তু আমি রাস্তাঘাটে ঘুরছি, দোকানে পাটে চা খাইছি, এই জান্নাতি সামিয়ানার নিচে বসার মতো আমার তৌফিক হয় নাই, আমি পুরো পুরা কপাল। আল্লাহ তখন বলবে, বান্দা বল, এমন কোন দস্তরখানায় জীবনে খানা খাইছনি যেই দস্তরখানায় কোনো আলেম খানা খাইতেছিল? কইব, না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ আবারও প্রশ্ন করবেন, বান্দা বল, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কয় না গো মালিক, তাও মনে পড়ে না। এবার আল্লাহ পাক তার আরেকটা প্রশ্ন করবেন, বান্দা বলো, দুনিয়াতে তোমার কোন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো কিনা? দুনিয়াতে তোমার সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো কিনা? আল্লাহওয়ালা কোন আমার প্রিয় বান্দার নামে নাম রাখছো কিনা? তখনও কইব, না গো মালিক, মনে পড়ে না, আমিও নাম রাখছি আমার সন্তানের, মন যেভাবে চায় সেভাবে। আমি তো নাম রাখি নাই নানায় নাম রাখছে, আমি তো নাম রাখি নাই খালায় নাম রাখছে, আমি তো নাম রাখি নাই চাচু নাম রাখছে, কিন্তু না কোনো আলেমের নামে নাম রাখা হয় নাই। অতএব একটু খেয়াল করে শোনো আল্লাহর গোলাম, সন্তানের নামটাও যদি কোনো আল্লাহওয়ালার নামে নাম রাখা হয়, রসুল বলেন কিয়ামতের ময়দানে এই নাম রাখাটাও বাপ মার জন্য নাজাতের উসিলা হয়। মন গড়া কোনো নাম না, আলেমদের নামে নাম, কোন আল্লাহওয়ালা আলেমের নামে সন্তানের নাম রাখলেও বাপ মার নাজাতের উসিলা হয়। এজন্য ভাইরা, আল্লাহ পাক বলবে, বান্দা বল বল, দুনিয়াতে তোমার সন্তানের নাম আলেমের নামে নাম রাখছনি? কইব, না গো আল্লাহ, তাও করি নেই। এবার শেষমেশ আল্লাহ পাক তারে যেই প্রশ্নটা করবেন, এই প্রশ্নটা একটু মন দিয়ে শুনেন।
আজকে আপনাদের এলাকার এই মাহফিল এখানে হইতেছে, উলামায়ে কেরাম আসতেছে যাইতেছে, উলামায়ে কেরাম কথা বলতেছে, পকেট থেকে কোনো কথা নয়। তারা তাদের বাপ দাদার কিচ্ছা কাহিনী শোনাইবার জন্য এখানে আসে নাই। আমিও সেই সুদূর সিলেট থেকে নিজের কাহিনী শোনাইতে আসি নাই, আমার মালিকের কথাগুলি শোনানোর জন্য কষ্ট করে এসেছি। শুনেন আল্লাহ পাক কি কয়। আল্লাহ কয়, বান্দা বল, দুনিয়াতে তোর এমন কোন বন্ধু ছিল কি না যেই বন্ধু আলেম উলামাকে মহব্বত করত? এই যে মক্কা মাদ্রাসায় তুই গেছো না, কিন্তু তোর দুনিয়াতে এমন কোন বন্ধু ছিল কিনা যেই বন্ধু এই মাদ্রাসায় আসা যাওয়া করত? এ বান্দা বল বল বল, এমন কোন বন্ধু তোর দুনিয়াতে ছিল কিনা যেই বন্ধু মসজিদের ইমামকে মহব্বত করত, মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসতো, মাদ্রাসার ছাত্র উস্তাদকে মহব্বত করত, মাদ্রাসার সমস্যা সে নিজের কাঁধে তুলে নিত, তোরও মাঝে মাঝে শোনাইতো, এমন কোন বন্ধু তোর ছিল কিনা একটু ক। এই প্রশ্নটাই আল্লাহ তারে শেষমেশ করবেন। এতক্ষণ পর্যন্ত আল্লাহ প্রশ্ন করেছেন উলামায়ে কেরামের সাথে তোর সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হয় কিনা, ডাইরেক্ট কোনো সম্পর্ক আছে কিনা। কোনোভাবেই যখন ডাইরেক্ট সম্পর্ক পাওয়া যায় না, তখন আল্লাহ ইনডাইরেক্ট সম্পর্ক খুঁজতেছেন। আল্লাহ পাক তখন ইনডাইরেক্ট সম্পর্ক খুঁজেন। তখন এই লোকটাই ডাক দিয়ে কইব, মালিক মনে পড়েছে, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার ওই বন্ধু উলামায়ে কেরামকে মহব্বত করত, আমার বন্ধু সমাজের আলেমদেরকে ভালোবাসতো, উলামায়ে কেরামের সাথে চলতো, পরামর্শ নিত, আমার বন্ধু মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্রদের হালত আমারে শোনাইতো, কখনো যদি চাউল ডাউল লাগতো আমারে কইতো, অমুকরে কইতো, আমি যদ্দূর পারতাম তারে দিতাম। ও মালিক আমি যাই নাই, কিন্তু আমার বন্ধু আসা যাওয়া করত। আল্লাহ পাক তখন বলবে, ফেরেশতারা আমার বান্দারে ফিরে আনো। উলামায়ে কেরামের সাথে ডাইরেক্ট না, কিন্তু ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হয়ে গেছে। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হওয়ায় এই উসিলা ধইরা আমি আল্লাহ হাসরের ময়দানে তার নাজাতের ফয়সালা দিয়া দিলাম। এজন্যই আল্লাহর গোলাম ফেরেশতারা যখন জিগাইব, মালিক এই মাহফিলে যতজন আইলো বইলো সবরে মাফ করে দিছ? বলে হ। ও মালিক সবাই তো আর শোনার নিয়তে আসে নাই, অনেকেই তো আইসে বাড়িতে যাবে, কেউ তো উদ্দেশ্য ছিল বাজারে যাবে, কারো উদ্দেশ্য ছিল আত্মীয়র বাড়িতে বেড়ানি বেড়াইতে যাবে। মাইকের আওয়াজ শুই না বৈশা গেছে, কয়েক কিছুক্ষণ ওয়াজ শুই না যাই, এরপরে বাড়ি যামু, কিছুক্ষণ ওয়াজ শুনি এরপরে বাজারে যামু, কিছুক্ষণ ওয়াজ শুনি এরপর আত্মীয়র বাড়িতে যামু। উদ্দেশ্য তার ওয়াজ শোনা নয়, উদ্দেশ্য তার অন্য কিছু। মাঝখানে ওয়াজে বইছে, আল্লাহ তুমি কি তারও মাফ করে দিবা? তার নিয়ত তো ওয়াজ শোনা নয়, নিয়ত কইরা ওয়াজ শোনার নিয়ত তো ঘর থেকে বাইর হয় নাই, তুমি কি তারও মাফ করে দিয়েছো? আল্লাহ তখনই যে জবাবটা দেয় শোনেন একটু মন দিয়া। আল্লাহ কই হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম, এটা এমন এক বরকতি মজলিস, এটা এমন এক বরকতি মজলিস, এই মজলিসে যেই বসবে আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আমার তো পুরা কপাল, আমি যদি এই ধরনের মাহফিলে আসতে পারলাম না, বসতে পারলাম না, এটা আমার জন্য পুরা কপাল। আজকে যেই ছাত্রগুলাকে কোরআনের হিফজ করার কারণে পাগড়ি দেওয়া হবে, ধন্য ওই মা ওই বাবা, যেই মা যেই বাবার সন্তান হাফেজ হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনের বাপ মারে আল্লাহ তালাশ করবেন, আলেম ওলামার মা বাবাকে আল্লাহ তালাশ করবেন। হাদিস শরীফে রাসূল বলেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে সন্তানের মাথায় পাগড়ি পরাইলো মানুষ, দুনিয়ার জমিনে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, তোমার উস্তাদগণ, এলাকার মানুষজন মিলে তোমার মাথায় পাগড়ি পরাইলো, কিন্তু তোমার মা বাবার মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ নিজে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের মা বাবার মাথায়, উলামায়ে কেরামের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন কে? একটু আওয়াজ দিয়া মালিকের নাম কে? এত সম্মান, এত ইজ্জত কোরআনের খাতিরে। কারণ হলো আল্লাহ যত বড় তার কালাম তত বড়। এই কোরআনের সাথে যে সম্পর্ক রাখে তারও আল্লাহ দামি বানায়। এই যে কোরআন শরীফের গিলাফ, কম দামি কাপড় কিন্তু দামি হয়ে যায় কোরআনের সঙ্গে থাকার কারণে। পায়ে লাগলে চুমু দেই, কপালে নেই, কত আদর কত শ্রদ্ধা। দুই হাজার টাকা গজের কাপড় পায়ে লাগলে কেউ কোনোদিন চুমা দেয় না, কিন্তু আল্লাহর কালামের সাথে যেই কাপড় টুকরা লেগে আছে গিলাফ, ওই গিলাফ যদি পায়ে লাগে মুহূর্তের ভিতরে পশম দাঁড়ায় যায়।
কাঠের টুকরা যদি পায়ে লাগে কোনো ফিলিংস আয় না, কিন্তু আল্লাহর কালামের সাথে যেই কাঠের টুকরা লেগে আছে, যেটাকে আমরা রাওয়াল কই, ওই রাওয়াল যদি মাটিতে পড়ে যায় পশম দাঁড়ায় যায়। কারণ কি? কাঠের দাম কোরআনের খাতিরে দামি হয়ে গেছে। মানুষের ভিতরে যে মানুষগুলো মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো, প্রকারান্তরে সে আল্লাহর কোরআনের সাথেই সম্পর্ক রাখলো। মাদ্রাসাকে কেন মহব্বত করো? কয় আল্লাহর কালাম পড়ানো হয় এজন্য মহব্বত করি। উলামায়ে কেরামকে কেন শ্রদ্ধা করো? কয় কারণ তাদের সিনার মধ্যে আমার মালিকের কালাম আছে এজন্য। তাহলে আলেমকে ভালোবাসা, মাদ্রাসাকে ভালোবাসা, সন্তানকে মাদ্রাসায় দেওয়া, সব কিছু কোরআনের খাতিরে। ঠিক কিনা জোরে কোন? এজন্যই আল্লাহ রসুল বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামস, ওই মুকুট আর পাগড়ির পাওয়ারটা হবে সূর্যের পাওয়ারের চেয়ে অনেক বেশি। হাসরের ময়দানে একজন আরেকজনকে বলবি, এত দামি মুকুট এই লোকটার মাথায়, লোকটাকে এত সম্মান আল্লাহ দিলেন, কে সে, কে সে? হাসরের ময়দানে এত দামি হইল কেমনে? আরেকজনে কইব চিনো না, কারণ তার সন্তান হাফেজে কোরআন ছিল, সন্তানের খাতিরে আল্লাহ বাবারে মারে দামি বানায়া দিছে। দশটা ছেলে স্কুলের দিকে রওনা দিয়েছিল, বিশটা ছেলে স্কুলের দিকে রওনা দিয়েছিল, কিন্তু ওই বাবা তার সন্তানকে নিয়ে মাদ্রাসার দিকে আইছে। সমাজের স্রোত চলতেছিল স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু ওই বাপ মা স্রোতের উল্টা দিকে চলছে। মানুষ।